হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি। তো অনেক ভালো নেই, মোটামুটি ভালো আছি। যাই হোক, আজকে সকাল সকাল ঘর দুয়ার সব মুছে সব কিছু কাজ বাজ সেরে এটি সাজিয়ে নিয়েছি। আজকে আমার বাড়িতে একটা কাজ আছে, তো সবার মন খুবই খারাপ। মোটামুটি সেই খারাপ মন নিয়েই মোটামুটি 3 দিনের দিন আমার বাপি শ্রাদ্ধটা দেবেন। আমার জেঠিমা আছেন, উনিও দেবেন। সঙ্গে আমার মানে বাপির মামা মারা গেছেন, তাই ভাগনাকে তো শ্রাদ্ধ দিতেই হয়। 3 দিনের দিন নয়, 4 দিনের দিন। আমার বাপি যেহেতু মানে নিচে বসতে পারেন না মাটিতে, তাই উনি এরকমভাবে বসেছেন, হাঁটুর প্রবলেম আছে, শ্রাদ্ধে বসেছেন।
মান্বিতম পবিত্রম কুরুচাসনম। বামে গুরবে নমঃ, পরম গুরবে নমঃ, পরাপর গুরবে নমঃ, পরমেশ্বর দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ।
তো উনি আমার যে দাদু হন, বাপির মামা, উনি 100 বছরে মানে গেছেন, মানে মৃত্যু হয়েছে 100 বছর। এই বছরে 100 বছর হলো, মানে 15 দিন আগে জন্মদিন পালন করা হয়েছে। ওনার ছবি যদি আমাদের কাছে থাকতো তো তোমাদের সঙ্গে শেয়ার করতাম, কিন্তু করতে পারিনি, ছবিটা আমাদের কাছে নেই। বা যেহেতু জেঠু নেই, তাই বাপি শ্রাদ্ধটা দিচ্ছেন, আর বড় মার ওষুধ, তাই ওষুধটা পালন করছেন। তো এখন শ্রাদ্ধ শেষ।
দেব প্রসীদ পরমেশ্বর। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু। যা না খেয়ে যাও একটু লে যা বুঝলে আরে।
তো এটা ঠাকুরমশাইয়ের খাবার, এই যে প্রসাদ হয়েছে, একটু খাবার দিয়ে দেবো। তারপরে এখানে বৌদিরা সবাই এসছে, তো রান্নার জন্য বসেছে। রান্না একজন ভাই বসিয়েছিল, ভাইয়ের বন্ধু, আর বৌদিরা এসে কাটাকুটি করে দিচ্ছে। একটু তাড়াতাড়ি সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তো এই ছোটো উনুনে ভাত রান্না, ছোটো হাঁড়িতেই রান্না করছি, ভেবো না, দু তিনবার রান্না করতে হয়েছে, যেহেতু আমরা নতুন বাড়িতে আছি। এই যে সব কিছু সবজি কাটা হয়েছে, চচ্চড়ি, ভেঁড়ি ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, ডাল সেদ্ধ হচ্ছে, করা হবে। তারপরে এইগুলো হচ্ছে মশলা পাঁপড়, তো এগুলো সেঁকা হয়, তাই সে ভাই সেঁকছে। আর আমাদের সব কিছু রান্না বান্না কমপ্লিট। এই নিউটেলারের তরকারি হয়েছে, চচ্চড়ি হয়েছে, ডাল আর দুরকম ভাজা হয়েছে। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও। আর সবাই ভালো থেকো, বাই।